বীরভূমে ঐক্যের ছবি, এক মিছিলে অনুব্রত আর kajal sheikh। Bolpur এ তৃণমূলের মিছিল আর সেই মিছিলে কেষ্ট আর কাজল। মিছিলে কোর কমিটির সব সদস্যরাই ছিলেন। বীরভূমে ঐক্যের ছবি, একই মিছিলে অনুব্রত আর kajal sheikh। Bolpur এ তৃণমূলের মিছিলে কেষ্ট ও কাজল। মিছিলে কোর কমিটির সব সদস্য ছিলেন।
Bolpur লোকসভার এমপি আছে গদাধর হাজরা, আছে পুলয় মণ্ডল, আছেন মলয় মুখার্জি, আছে নানুরের এমএলএ বিধান এবং নানুরের ব্লক প্রেসিডেন্ট আছেন গগন সরকার, নারায়ণ হালদার আছেন, পুলয় মাস্টার, আরো তরুণ থেকে শোভন থেকে সবাই আছে। সভাধিপতি আছে এসছে কিনা আমি জানি না।
দেখুন, হয়তো চোখে চশমা ছিল না, সেজন্য হয়তো দেখতে পাননি। আমি দেখেছি, যারা যারা ছিল তাদের সবাইকে আমি দেখেছি এবং সবার নামও নিয়েছি। আমি মমতা অভিষেককে ছাড়া কাউকে চিনি না।